আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ, আশা করি ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। যারা iPhone iCloud আনলক নিয়ে ভাবছেন, এখনো চিন্তা করছেন, তারা কিন্তু ভুল করছেন। অবশ্যই দ্রুত আপনার ফোনটি আনলক করে নিন। এই কদিন কিন্তু এভারেজ সকল মোবাইল আনলক হয়েছিল, কিন্তু এই মুহূর্তে বেশ কিছু ফোন আনলক হচ্ছে না ভার্সন আপডেটের কারণে। এই মুহূর্তে বেশ কিছু ভার্সন সাপোর্ট করছে, আবার বেশ কিছু ভার্সন সাপোর্ট করছে না। তো এই বিষয়টি আমি যদি এখন বলি কোন কোন ভার্সনগুলো সাপোর্ট করছে, তাহলে দেখা গেল হয়তো আগামীকালকেও সেই ভার্সনটা সাপোর্ট নাও করতে পারে, কিংবা আবার আরও কোনো আপডেট চলে আসতে পারে। তো এই বিষয়গুলো ক্লিয়ার বোঝার জন্য যে এই মুহূর্তে কোন ভার্সনটা সাপোর্ট করছে আর কোন ভার্সনটা সাপোর্ট করছে না, সেটা বোঝার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। ওই টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত কখন কি ঘটছে, কখন কি হচ্ছে, কোন সার্ভিস বন্ধ হয়ে যাচ্ছে, কোন সার্ভিস আসতেছে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রতিনিয়ত আপডেট করা হচ্ছে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য আপনি টেলিগ্রামে সার্চ করুন at the rate G S M Alo server, এটি লিখে সার্চ করুন এবং এই ইউজার নেমটি যেটাতে পাবেন সেটাতে আপনি জয়েন হন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করেও আপনারা জয়েন হয়ে যেতে পারেন। তো এই মুহূর্তে অনেক ফোন কিন্তু আনলক হচ্ছে না, বিশেষ করে ছাব্বিশ দশমিক দুই এই ভার্সনগুলো আপডেট হচ্ছে না। অনেকেই এই ভার্সনে তাদের মোবাইলগুলো আপডেট করে ফেলছে, যার কারণে সাপোর্ট করছে না, তাই আনলক হচ্ছে না। তো এইটা আমরা প্রত্যাশা করি যে খুব শীঘ্রই এটারও আপডেট চলে আসবে, আসলে হয়তো আমরা আনলক করতে পারবো। তবে বাইচান্সলি যে কোনো মুহূর্তে সার্ভিস টোটালি বন্ধ হয়ে যেতে পারে। তো যদি বন্ধ হয়ে যায় তাহলে এক বছর, দেড় বছর, দুই বছর পরেও অনেক সময় এই সার্ভিসগুলো আবার পুনরায় চালু হয়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনি আবার লং টাইমের একটা ঝামেলায় পড়ে যাবেন। আর যেহেতু এখন খুবই কম মূল্যে আইফোনগুলো আনলক হচ্ছে, যেমন যে আইফোনগুলো আমরা দশ হাজার বারো হাজার টাকায় আনলক করতাম, সেইগুলো কিন্তু এখন খুবই কম মূল্যে সাতশো আটশো টাকা থেকে দুই হাজার তিন হাজার টাকার মধ্যে কিন্তু এই ফোনগুলো আবার আনলক হচ্ছে। তাই আর দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নিন যে আপনার ফোনটি আনলক হবে কিনা। কিভাবে জানবেন? আপনি আপনার কম্পিউটার যদি থাকে তাহলে কম্পিউটারে আপনি থ্রি you টুলসটি ইনস্টল করুন এবং সেটি ওপেন করে আপনার ইউএসবি কেবলটি লাগান, লাগিয়ে কম্পিউটারের সাথে কানেক্ট করুন এবং সেখানে দেখুন আইওএস ভার্সন লেখা আছে, কিংবা এই থ্রি you টুলের ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে জিজ্ঞেস করুন যে এই ফোনটি কি বাইপাস করতে পারবো। যারা বোঝেন না তাদের জন্য বলছি, এই ফোনটি কি বাইপাস হবে? তখন আমাদের এখান থেকে যদি আপনাকে বলে হবে, আপনি কিন্তু কাজটি করতে পারেন। আর যারা এই বিষয়গুলো জানেন তারা এত কিছু না করে আমাদের ওয়েবসাইটে যান এবং আপনি অর্ডার করুন। যদি আপনি কাস্টমার হিসেবে অর্ডার করতে চান যে আপনার নিজের ফোন, আপনি একজন কাস্টমার, টেকনিশিয়ান নয়, তাহলে আপনি W W dot G S M Alo dot com এই ওয়েবসাইটে গিয়ে একটি অর্ডার করুন। কিভাবে অর্ডার করবেন এই ভিডিও ডিসক্রিপশনে আরও কিছু ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওগুলো দেখে অর্ডার করার নিয়মগুলো আপনারা দেখে নিতে পারেন। তবে আমাদের যারা টেকনিশিয়ান না তাদের জন্য রিকমেন্ড হচ্ছে যে আপনারা অর্ডার করার সময় সেখানে একটা আছে নিজে করুন, আরেকটা আছে সম্পূর্ণ কাজ আমরা করে দিব। তো আপনি যদি নিজে করেন সেইটাতে অনেক টাকা কমে আপনি কাজগুলো করতে পারবেন, বাট সেইগুলো এখানে প্যারা দিতে পারবেন না। এই কারণেই কিন্তু এটা দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আমাদের অনেকগুলো ভিডিও আছে যে কিভাবে কাজগুলো করতে হয় সেটা। তো কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ফোনের সাথে কিন্তু এইগুলো মেলে না বা কাজ করে না। কাজ না করার পেছনে বেশ কিছু কারণ আছে, সেগুলো আমরা বুঝতে পারি বা যারা টেকনিশিয়ান তারা বুঝতে পারে, বাট যারা একদম নতুন বা এই বিষয়ে জানে না তারা কিন্তু বুঝতে পারে না। এটা একশোর মধ্যে একটা কিংবা দুইটা এই ধরনের ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে করব বা নিজে করুন, এখানে যদি সাবমিট দেন, এই যে সাতশো টাকার সার্ভিস আছে, তাহলে কিন্তু আপনাকে যেহেতু কাজটা নিজের করতে হবে আর আপনি কাজ বুঝেন না, তাহলে কিন্তু একটা সমস্যায় পড়ে যাবেন। এই ক্ষেত্রে আমরা বলবো যে আমরা নিজেরা করে দিব, যেই সার্ভিসটা আছে সেইটার মধ্যে আপনারা অর্ডার করবেন, তাহলে আমাদের অফিস থেকে একজন এক্সপার্ট আপনার কম্পিউটারে কানেক্ট হয়ে সম্পূর্ণ কাজটুকু আপনাকে করে দিয়ে তবেই বের হবে। আর যারা টেকনিশিয়ান আছেন, যারা কম মূল্যে কাজ করতে চান এবং অটোমেটিক্যালি সম্পূর্ণ কাজ করতে চান অল্প সময়ের মধ্যে, তাদেরকে বলবো যে আপনারা W W dot GSM Alo dot O R G এই ওয়েবসাইটে ডিপোজিট করুন এবং এই ওয়েবসাইটে ডিপোজিট করে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার বিজনেস পরিচালনা করুন। তাহলে শুধু আইফোন নয়, আরও অসংখ্য সার্ভিস আছে এই ওয়েবসাইটে। আপনি এই সার্ভারের মাধ্যমে আপনি খুব সহজে আপনি কিন্তু কাজগুলো করতে পারবেন অনায়াসে। তাহলে আর দেরি না করে এখনই একটি অ্যাকাউন্ট তৈরি করুন, আপনার ফোনটি খুব দ্রুত আনলক করে নিন। যারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অবশ্যই আমি বলে রাখি যে এই মুহূর্তে আমাদের প্রতি সেকেন্ডে অসংখ্য মেসেজ আমাদের কাছে আসতেছে, যার কারণে আমরা প্রত্যেকের মেসেজ হয়তোবা সঠিক সময়ে রিপ্লাই দিতে দেরিও হতে পারে কিছু কিছু ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনি মেসেজ দিয়ে রাখবেন, আপনি মেসেজের উত্তর একটু আগে বা পরে অবশ্যই পাবেন, ধৈর্য হারা হবেন না। আর যারা এই ঝামেলায় যেতে না চান তারা GSM Alo dot ওআরজিতে অর্ডার করুন এবং অটোমেটিক্যালি কাজ সম্পন্ন করুন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আর দেরি না করে এখনই আপনার ফোনটি আনলক করে নিন আর আইফোন চালানোর মজা উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।